Hi everyone, welcome back to our channel the bosom fly. আর মঙ্গলবার মানে আমাদের একটাই ডেস্টিনেশন মঙ্গলা হাট। তো প্রতি মঙ্গলবারের মতন এই মঙ্গলবার আমরা চলে এসেছি মঙ্গলা হাটে। তোমাদের খুব ভালো ভালো কিছু সামার কালেকশন দেখাবো সেই জন্য।
তাহলে চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক।
আজকে ফার্স্টে কুর্তির কালেকশন দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তোমরা এখানে যা কুর্তি দেখতে পাচ্ছ সবই কিন্তু দেড়শো টাকার কালেকশন আছে নিচের রোয়েরগুলো, আর ওপরের রোয়েরগুলো সব টু হান্ড্রেডের কালেকশন আছে। মানে দেড়শো আর দুশো টাকার মধ্যে এখানে কুর্তির সব কালেকশনগুলোই পেয়ে যাবে। আর এখানে কত পরিমাণে কুর্তির অপশান আছে তোমরা দেখে নাও। এই দোকানটা কিন্তু একটি রেগুলারের দোকান, আর ট্রেন্ডসের সামনেই কিন্তু এই দোকানটা। তো তোমরা যে কোনো দিন এলেই কিন্তু এই স্টলটা পেয়ে যাবে, সবসময় খোলা পেয়ে যাবে। এখানে সব দেড়শো আর দুশো টাকার কুর্তি আছে। আর এই গরমের জন্য কটনের কুর্তি তো আছে, আর এছাড়া স্লিভলেস কুর্তিও যারা চাও তাও পেয়ে যাবে। তারপরের স্টলেও কিন্তু খুব সুন্দর সুন্দর কুর্তির কালেকশন আছে, প্লাস কাপ্তানের কালেকশন আছে। কাপ্তানগুলো কিন্তু দুশো কুড়ি থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর এখানে তোমরা যা কুর্তি দেখতে পাচ্ছ সব দুশো টাকার কালেকশন আছে। আর তার সাথে সাথে প্রতিটা কুর্তির কিন্তু তোমরা কালার অপশানও পেয়ে যাবে। তারপরের স্টলটা দেখো, এই স্টলটা কিন্তু শরৎ সদনের একদম অপোজিটের একটি দোকান, এটাও রেগুলারের দোকান। আর রেগুলারের দোকানগুলো কিন্তু সকাল দশটা থেকে রাত্রি নটা সাড়ে নটা অবধি খোলা থাকে, আর সারা দুপুরই খোলা পেয়ে যাবে এই দোকানগুলো। ফার্স্টে তোমাদেরকে আমরা রেগুলারের কালেকশনই দেখাচ্ছি, তারপর হাটের কালেকশন দেখাবো। এই শপে তোমরা চিকনকারি কুর্তির বিভিন্ন রকমের কালার অপশান পেয়ে যাবে, এছাড়া নর্মাল কুর্তি পেয়ে যাবে, স্লিভলেস কুর্তি পেয়ে যাবে, কুর্তি আর প্লাজোর সেট পেয়ে যাবে। এছাড়াও তোমরা এখানে বিভিন্ন সুন্দর সুন্দর টপের collection, one piece two piece সব কিছু কিন্তু পেয়ে যাবে রিজনেবল প্রাইসে। আর দেখো এখানে কিন্তু তোমরা দেড়শো টাকা করে এরকম রেগুলার ইউজের প্যান্টগুলো পেয়ে যাবে। এছাড়া জিন্সের কালেকশনও কিন্তু অনেক আছে। এই দোকানে হিউজ কালেকশন আছে, আর এই দোকানের কালেকশন সত্যিই খুব ভালো। আর আবারও বলছি, এই দোকানে কিন্তু তোমরা সব জিনিস রিজনেবল প্রাইসেই পাবে। এখানে কিন্তু খুব বেশি দাম বাড়িয়ে বলে না, তাই যারা বার্গেনিং খুব একটা করতে পটু নও, তাই খুব একটা তোমাদের অসুবিধা হবে না আশা করি। আমরা নেক্সট যে দোকানটায় চলে এসেছি, এই দোকানটা এম বাজারের পাশে। আর এই দোকানে কিন্তু তোমরা প্রচুর কটনের কুর্তির কালেকশন পেয়ে যাবে। এখানে কটনের সিঙ্গেল কুর্তিগুলো কিন্তু আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে, দুশো তিরিশ কোনোটা আড়াইশো টাকা এরকম দাম। আর যেগুলো কুর্তির সেট তোমরা দেখতে পাচ্ছ সেগুলো সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর এখানে কুর্তির কালেকশন ভীষণ ভীষণ ভালো, আমার ভীষণ পছন্দের একটি দোকান। আর তোমরা কাকুর মুখটাও দেখে রাখতে পারো যদি দোকানটা খুঁজতে অসুবিধা হয়। আবারও বলছি, এম বাজারের পাশেই কিন্তু এই দোকানটা। আর এখানে কিন্তু প্রচুর কুর্তির কালেকশনও আছে, আর এখানে প্রত্যেকটা কুর্তির কিন্তু তোমরা কালার অপশানও পেয়ে যাবে। তো চাইলে তোমরা এই দোকানটা তো ভিজিট করতে পারো। আশা করছি তোমাদের এই দোকানের কালেকশনও ভালো লাগবে। আর এছাড়াও হাওড়া ময়দানে প্রচুর কুর্তির কালেকশন তোমরা পেয়ে যাবে। আর ওই দোকানটির পাশে এই কানের স্টলটা আছে, এখানে তোমরা যা কানের কালেকশন দেখতে পাচ্ছ এগুলো সব তিরিশ টাকা। হাওড়া ময়দানে তোমরা যে কোনো দিন এলে এরকম কানের প্রচুর স্টল দেখতে পাবে। তবে এই মিষ্টি মহলের সামনে কেন এতটা ভিড় হয়েছে তোমাদের এক্ষুনি দেখাবো।
দেখো এখানে তোমরা যা টি শার্টের কালেকশন দেখতে পাচ্ছ সব ষাট টাকা করে। এবার কিন্তু আমরা চলে এসেছি মঙ্গলা হাটের কালেকশন নিয়ে। এখন থেকে তোমাদের যা কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো সব মঙ্গলা হাটের কালেকশন শুরু হলো। এগুলো শুধুমাত্র এলে তোমরা মঙ্গলবারই পাবে। এরপর আমরা চলে এসেছি হাওড়া গার্লস কলেজের সামনে। এখানে হিউজ পরিমাণ তোমরা ব্যাগের কালেকশন দেখতে পাচ্ছ। এখানে মাত্র একশো কুড়ি টাকা থেকে ব্যাগের কালেকশন শুরু হয়ে যাচ্ছে, তবে ছোটদের ব্যাগগুলো আর বড়দের যে ব্যাগের কালেকশনগুলো আছে এগুলো তোমরা তিনশো আশি টাকা চারশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, কালার অপশানও আছে তোমরা দেখতে পাচ্ছ। আর এগুলো শুধুমাত্র মঙ্গলবার এলেই তোমরা কিন্তু পাবে। আর আজকের ভিডিওটা কিন্তু খুব একটা বেশি বড় হচ্ছে না, তাই প্লিজ তোমরা রাগ করো না। তবে নেক্সট ভিডিওতে আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। নেক্সট ভিডিও কিন্তু শাড়ি মার্কেটের কালেকশন আসবে, তোমাদের প্রচুর শাড়ির কালেকশন দেখাবো, কথা দিলাম। দুদিনের মধ্যেই কিন্তু শাড়ি মার্কেটের ভিডিওটাও আসছে। আর এখানে যে তোমরা কুর্তির কালেকশন দেখতে পাচ্ছ, এখানে মাত্র কিন্তু একশো সত্তর টাকা থেকে কুর্তির কালেকশন শুরু হয়ে যাচ্ছে। আর এখানে দেখো অনেক ওয়ান পিস টাইপেরও কালেকশন তোমরা পেয়ে যাবে। দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু কুর্তির কালেকশন আছে, এগুলো কিন্তু তোমরা পাইকারি দামেই সব জিনিস পেয়ে যাবে। তোমরা একটাও অবশ্যই পেয়ে যাবে। অনেকেই কমেন্ট করো যে মঙ্গলাহাটের জিনিস কি তোমরা একটা কিনতে পারবে? ডেফিনেটলি পারবে, একটা করে প্রত্যেকটা দোকানে কিন্তু জিনিস দেয়। আর এখানেও দেখো অনেক কুর্তির কালেকশন আছে, এগুলো সব পরপর পরপর স্টল। আবারও বলছি হাওড়া গার্লস কলেজের সামনে আমরা এখন আছি। এখানে কি সুন্দর একটি ঘাগরা দেখতে পাচ্ছ, এই ঘাগরাগুলো কিন্তু সাড়ে তিনশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এখানে ছোটদের ঘাগরা মাত্র আড়াইশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আর ছোটদেরও কিন্তু অনেক জামার কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। তার জন্য তোমাদের অবশ্যই আসতে হবে মঙ্গলবার। আর মঙ্গলা হাট কিন্তু শুধুমাত্র মঙ্গলবার বসে, ভোর পাঁচটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর এই গরমের সময় আসলে তোমরা একটু তাড়াতাড়ি আসারই চেষ্টা করো, কারণ যে পরিমাণ গরম পড়েছে দুপুর তিনটে সাড়ে তিনটের পর কিন্তু অনেক স্টলই উঠে যাচ্ছে। আর তাছাড়াও এই গরমে দুপুরে এলে আমরা তো ঝলসে যাচ্ছি, তোমরাও ঝলসে যাবে, শপিং করতে পারবে না। তাই একটু তাড়াতাড়ি আসারই চেষ্টা করো। আর দেখো এখানে যে গাউনগুলো দেখতে পাচ্ছ এগুলো সাড়ে চারশো টাকার মধ্যে সব কালেকশন আছে। আর ওগুলো কিন্তু অল ওভার বডিতে ওরকম সুন্দর স্টোনের ডিজাইন করা আছে। আর অনেকেই কমেন্ট করো যে ছেলেরা কি বানের জলে ভেসে এসেছে, ছেলেদের কেন কালেকশন দেখাই না। তাই আজকে অন্তত রাগ করার মতন কোনো স্কোপ তোমাদের দেবো না, কারণ ছেলেদেরও কিন্তু অনেক কালেকশন আজকে দেখিয়ে দিচ্ছি আমরা। তো এখানে ছেলেদের যে টি শার্টগুলো দেখতে পাচ্ছ এগুলো সব ষাট টাকার কালেকশন আছে। সামার কালেকশনের জন্য এগুলো একদম পারফেক্ট কালেকশন। তোমরা যারা মঙ্গলাহাটে এখনো অবধি আসোনি তোমাদের ডাউট লাগতে পারে যে ষাট টাকায় আবার টি শার্ট পাওয়া যায় নাকি, অন্তত একশো টাকা তো হওয়া উচিত। এই শার্টগুলো তোমরা দেখে হয়তো ভাববে যে হয়তো ছেঁড়া আছে বা খারাপ, বাট একদমই না গো, ভীষণ ভালো কালেকশানগুলো। ষাট টাকায় কিন্তু খুবই ভালো কালেকশান তোমরা পেয়ে যাবে, কারণ এগুলো পাইকারি দামে বিক্রি হয়ে থাকে। হাটে তো তোমরা জানোই অনেক সস্তায় জিনিস পাওয়া যায়। তো তোমাদের বলবো একবার এসে তোমরা দেখতে পারো, এই জিনিসগুলো কিন্তু সত্যিই ভালো।
দেখো এই টি শার্টগুলো কিন্তু সবই ষাট টাকা দাম। তোমাদের মোটামুটি আজকে যা দেখাচ্ছি মঙ্গলা হাটের কালেকশন, টি শার্ট কিন্তু সব ষাট টাকা, আর শার্ট দেড়শো টাকা একশো টাকার মধ্যে আছে। তবে তোমাদের একটা কথা বলে রাখবো, যখন এখান থেকে কিনবে তোমরা একটু দেখে বাছাই করে নেবে আর ভালোভাবে দেখে নিও ছেঁড়া আছে কিনা। ছেঁড়া হয়তো থাকবে না, খুবই ভালো, কারণ আমি নিজেও অনেকবার কিনেছি এগুলো রেগুলার ইউজের জন্য, ঘরে পরার জন্য ঠিকঠাক কালেকশন। আর এখানে যে তোমরা শার্টগুলো দেখতে পাচ্ছ এগুলো সব দেড়শো টাকার কালেকশন আছে। শার্টগুলো সত্যিই খুব ভালো কালেকশন, এগুলোর মধ্যে তোমরা কোনো ডিসপুট পাবে না। আর এখানে তোমরা প্রচুর কালার অপশান পেয়ে যাবে, এগুলো পাইকারি দামে বিক্রি হচ্ছে, তোমরা একটাও নিতে পারো। যদি কেউ বিজনেস করার জন্য একটু বেশি কালেকশান চাও তোমরা দশটা বারোটাও নিতে পারো। তো তখন অনেক কালেকশান নিলে তখন ওনারা আরেকটু হয়তো কমিয়ে দেবেন, তখন হয়তো তোমরা একশো তিরিশ টাকায় পেয়ে যাবে। তো এগুলো একটা নিলে তোমরা দেড়শো টাকায় পাবে। আর যেমন কালার অপশান অনেক আছে, সেরকম প্রত্যেকটা সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আমাদের ভ্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। শুধু চুপি চুপি দেখে পালালে হবে বলো তো? তোমরা কমেন্ট করলে আমরা দুজনে যে কী খুশি হই তোমাদের কি বলবো। কালেকশানগুলো কেমন লাগছে সেগুলোও বলো, বা কিছু যদি প্রবলেম হয় সেগুলোও বলো, সেগুলো আমরা চেঞ্জ করার চেষ্টা করব। আর কী কী কালেকশান তোমরা দেখতে চাও এছাড়াও সেগুলো কমেন্ট সেকশানে জানিও। আমরা তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী কালেকশান তো দেখিয়ে থাকি। তোমরা যেমন এখন শাড়ি মার্কেটের কালেকশান ভীষণ তোমাদের ভালো লাগে জানি, প্রচুর কমেন্ট করো শাড়ি মার্কেটের কালেকশান দেখাও। ওই দেখো ওই শার্টের পরের স্টলে কিন্তু শাড়িও বিক্রি হচ্ছে। এখানে তোমরা যা ছাপা শাড়ি দেখতে পাচ্ছ এগুলো সব দুশো তিরিশ টাকার কালেকশান আছে। ওকে, এগুলোও কিন্তু হাটের কালেকশান, শুধুমাত্র মঙ্গলবার এলেই পাবে। এখানে তোমরা যা ছাপা শাড়ি দেখতে পাচ্ছ দুশো তিরিশ টাকা করে দাম আছে। আর শাড়ি মার্কেটের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, বৃহস্পতিবার ঠিক সন্ধ্যে সাতটায় শাড়ি মার্কেটের ভিডিও এসে যাবে। আজকের ব্লগটাতে খুব বেশি শাড়ির কালেকশান তো দেখানো হলো না, তবে নেক্সট ব্লগে তোমরা শুধুমাত্র শাড়ির কালেকশানই দেখতে পাবে। আর এখানেও কিন্তু তোমরা অনেক তাঁতের শাড়ি পেয়ে যাবে। তাঁতের শাড়ি সাড়ে তিনশো টাকার মধ্যে আছে। আর ছাপা শাড়ি তো তোমরা দেখলে এই স্টলে দুশো তিরিশ টাকা করে ছিল। এছাড়াও তোমরা এখানে ব্যাঙ্গালোর সিল্ক পেয়ে যাবে ছশো টাকার মধ্যে। আরও নানা রকমের শাড়ি আছে, যেমন হ্যান্ডলুম আছে, হ্যান্ডলুম তোমরা সাড়ে তিনশো টাকার মধ্যে এখানে পেয়ে যাবে। এইখানে আমি খুব একটা বেশি শাড়ি স্টল দেখতে পেলাম না, একটাই পেলাম, তাই তোমাদের কিছু শাড়ির কালেকশন দেখিয়ে দিলাম। তবে নেক্সট ভিডিওতে যেটা বললাম তোমরা সব রকম শাড়ির কালেকশন দেখতে পাবে। আর এখানে দেখো তোমরা যা জুতো দেখতে পাচ্ছ সব একশো টাকার কালেকশন আছে। তোমরা মঙ্গলবার এলেও এরকম স্টল পেয়ে যাবে একশো টাকার জুতোর কালেকশন, বা অন্যান্য দিন এলেও একটা দুটো স্টল কিন্তু এরকম একশো টাকার কালেকশনে থাকে। তবে মঙ্গলবার এলে তোমরা এরকম একশো টাকার জুতোর প্রচুর স্টল পেয়ে যাবে। আর এখানে দেখো যে শার্টগুলো আছে এগুলো কিন্তু সব একশো টাকার কালেকশন আছে। আগের শার্টের কালেকশনগুলো যেগুলো দেখালাম সেগুলো দেড়শো টাকার কালেকশন ছিল। আবার এই স্টলে কিন্তু যা শার্টের কালেকশন আছে দেখো এখানে সব একশো টাকার কালেকশন আছে। আর অনেক অপশান কিন্তু আছে, দেখতেই পাচ্ছ। মঙ্গলা হাটে আসা কিন্তু ভীষণই ইজি। তোমরা যদি হাওড়া স্টেশন থেকে আসো, হাওড়া স্টেশন থেকে বেরিয়েই তোমরা অটো, টোটো বা বাস ধরে নিতে পারো। হাওড়া ময়দানে নামবে, হাওড়া ময়দানে নামলেই তোমরা এরকম কিন্তু দেখতে পাবে দু ধারে রাস্তার দু ধারেই কিন্তু এরকম মার্কেট বসেছে। আর যদি তোমরা এছাড়াও তোমরা বাসে করে চলে আসতে পারো, এখন মেট্রো চালু হয়ে গেছে, মেট্রো করে চলে আসতে পারো, তোমাদের সুবিধা মতন তোমরা চলে এসো। আর মঙ্গলা হাট কিন্তু শুধুমাত্র প্রত্যেক মঙ্গলবার ভোর পাঁচটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর তোমরা যদি অন্য কোনো দিন আসতে চাও, হাওড়া ময়দানের দোকানগুলো থেকে শপিং করতে চাও, তাহলে তোমরা যে কোনো দিন আসতে পারো। আর যে কোনো দিন প্রত্যেকটা দোকান কিন্তু ওই সকাল দশটা থেকে রাত্রি নটা সাড়ে নটা অবধি খোলা থাকে।
আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এছাড়াও যদি তোমাদের কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমরা বলে দেওয়ার চেষ্টা করব। এখানে কত সুন্দর সুন্দর পার্সের কালেকশন আছে দেখো, এগুলো তো আমাদের রেগুলার ইউজের জন্য এই পার্সগুলো লাগে। মাত্র পঞ্চাশ টাকা থেকে এখানে পার্সের কালেকশন শুরু হয়ে যাচ্ছে। পঞ্চাশ, ষাট আর সত্তরের কালেকশন আছে। এখানে তোমরা যা ব্যাগের কালেকশন দেখতে পাচ্ছ পঞ্চাশ থেকে সত্তর টাকার মধ্যে আছে। খুব মিষ্টি মিষ্টি কালারগুলো কিন্তু। ছোটদের এই ঘাগরা বা লেহেঙ্গা যাই বলো না কেন, এগুলো একটু আগেই তোমাদের এই কালেকশনগুলো দেখালাম, এগুলো আগেই বললাম আড়াইশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এখানে দেখো কত মিষ্টি মিষ্টি কালার অপশান পেয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর আর প্রত্যেকটাই কিন্তু অল ওভার বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে। আড়াইশো টাকা থেকে সাড়ে চারশো টাকার মধ্যে কালেকশন আছে। আর একটু আগেই বলেছি এতক্ষণ তোমাদের যা কালেকশন দেখাচ্ছিলাম হাওড়া গার্লস কলেজের সামনেই তোমরা দেখতেই পাচ্ছ, দুপাশে কিন্তু ফুটপাত ধরে এরকমভাবে পরপর পরপর স্টলগুলো আছে। প্রত্যেক মঙ্গলবার এলে তোমরা এরকমটাই দেখতে পাবে। আর এখন আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে এসেছি। তোমরা যদি হাওড়া মঙ্গলা হাটে আসো অবশ্যই নিজেদের জিনিসপত্র কিন্তু ভীষণ সাবধানে রাখবে, বিশেষ করে তোমাদের ফোনটা বা পার্সটা, কারণ প্রচণ্ড ভিড় হয়। আর হাট মানে তোমরা বুঝতেই পারছো যে কোনো হাটে ভীষণ ভিড় হয়। আর আশা করছি আজকের ভিডিওটা তোমাদের দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please like, share and subscribe করে দিও। আর কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর নতুন নতুন কি কালেকশন দেখতে চাও আর কোন মার্কেটে তোমরা কালেকশন দেখতে চাইছো সেটাও কমেন্ট করে জানিও, আমরা চেষ্টা করব দেখানোর। আর এই গরমে সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। বাই।